গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায় চলে যাচ্ছে। আর এখন বাজে প্রায় 8টার মতন। কেন বলো তো, সারা রাত বৃষ্টি হয়, আবার সকালবেলা আবার ঠিক হয়, আবার বৃষ্টি হয়, এভাবেই চলছে। আর আমি এখন চাটা বানিয়ে নিয়েছি। আর কালকে রাতে কয়েকটা বাসি রুটি ছিল। আর কে কে বাসি রুটি চা দিয়ে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করো। আমি কিন্তু খুবই পছন্দ করি, তার জন্য আমি আর আমার ছেলেও আর মেয়েও পছন্দ করে। যেহেতু মেয়ে চা খায় না, তার জন্য মেয়ে এমনিই খাবে, আর আমি আমার ছেলে খাবো। আর এই দেখো সকাল সকাল ইঁদুরে আমার ফ্রিজের অবস্থা একদম 12টা বাজিয়ে দিয়েছে। যতটুকুন বেঁচে ছিল ফ্রিজটা ততটুকুনও ফ্রিজটাকে করে ডেড করে দিয়েছে। কেন বলতো, ফ্রিজের সম্পূর্ণ তার কেটে সকালবেলা উঠে দেখি ফ্রিজের মধ্যে আমি ডিপে মাছ রেখেছিলাম, যেহেতু আমার ডিপটা এখনও চলে। আর ফ্রিজটা যেহেতু সম্পূর্ণ ডিস্টার্ব হলেও ডিপটা চলছে, তার জন্য আমি ফ্রিজটা আর পাল্টাচ্ছি না, যতক্ষণ পারি চেষ্টা করে চালিয়ে যাচ্ছি। কিন্তু ওই ইঁদুরে আমার সম্পূর্ণ তার কেটে ফেললো আর আমার মাছ সব নষ্ট হয়ে গেলো, সব ফেলে দিতে হলো। আর এদিকে দেখো বাক্সটা পর্যন্ত কেটে দিয়েছে। আর এই যে দরজা টরজা তো সব ভেঙেই গেছে, তোমরা হয়তো অনেকেই জানো এই অটোমেটিক ফ্রিজটার ব্যাপারে। আর আমি কিছু কাপড় ভিজিয়েছি আর সম্পূর্ণ বাসনপত্র বের করে ফেলেছি। আর এই ফ্রিজটা পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লাগবে, তার জন্য আমি ঘরের কিছু কাজকর্ম আগে করে নিব, তারপরে ফ্রিজটা আমি মানে অফ টাইমে ধরবো। আর ঘর দুয়ারের অবস্থা এতটাই খারাপ চলছে, মানে কি বলবো। আর বৃষ্টির জন্য আমাদের অনেকটাই পেরেশানি হচ্ছে। আর যাই হোক, ওগুলো করে তারপরে আমার আবার একটা ফোন এসছে, যেহেতু আমার একটু বাইরে যেতে হবে, আমাদের জন্য একটা ইমার্জেন্সি কাজের জন্য আমাকেও যেতে হবে আর আমার বরকেও যেতে হবে। আর আমাকে যেতে হবে প্রায় 12টা সাড়ে 12টার মধ্যেই। আর তার জন্য আমি কিছুটা কাজ এগিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি। আর যেহেতু কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আর তার জন্য কাপড় চোপড়গুলো কিছুটা মানে ধুয়ে নিয়ে তারপরে বাসনপত্র মেজে তারপরে কিন্তু আমি রেডি হয়ে তারপরে যাব জিনিসটা। কারণ কিছুটা কাজ যদি আমি আগে থাকতে এগিয়ে না যাই, কারণ আমি জানি না আসতে আমার কতটা সময় লাগবে, তার জন্যই। আর বৃষ্টিটা যেহেতু একটু পরপর আসছে, আর দেখো ও উপরে মানে পাতাগুলো নড়ছে, আবার হাওয়া হাওয়া মানে হাওয়া বাতাস মানে সারছে, কখন বৃষ্টি নামে কখন কি হয় কোনো ঠিক নেই। তার জন্য আমি ভাবলাম কাপড়গুলো যদি ধুয়ে রেখে যাই তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটা কথা বলি, কেন বলো তো, মানুষে কিন্তু জন্মটা সবাই একইভাবে নেয় আর একইভাবেই বেশিরভাগ বড় হয়। কেন বলো তো, মানে ছোটোর থেকে মা বাবা ভাই বোন সবার আদর যত্নেই কিন্তু সবাই বড় হয়। কিন্তু বড় হওয়ার পরে তাদের জীবনটা এভাবে পাল্টে যায়, কিন্তু তারাও বুঝতে পারে না, আর তার মা বাবাও বুঝতে পারে না যে কীভাবে ওদের জীবনটা পাল্টে যাবে। আর বিয়ের পর বেশিরভাগ মানুষের মানে মেয়েদেরই বিয়ের পর জীবনটা এতটা পাল্টে যায়, আর সেটা মানে ধারণার বাইরে, যেটা আমরা ধারণাই করতে পারি না যে আমাদের জীবনটা এভাবে অন্যরকম হয়ে যাবে। কিন্তু আমাদের উপায় নেই, আমাদের পরিস্থিতির মোকাবেলা করতে হয়, অনেকের পরিস্থিতিকে মানিয়ে নিতে হয়, অনেকেই এভাবেই চলতে হয়, কিচ্ছু করার নেই। অনেকের বাড়ির থেকে সাপোর্ট থাকে, অনেক থেকে কেউ বা বাপের বাড়ির মানুষের মানে সাপোর্ট দেয় না, কেউ বা আবার সাপোর্ট দেয়। কিন্তু সাপোর্ট দিলেও আমাদের কিছু করার নেই, আর সাপোর্ট না দিলেও কিছু করার নেই। কেন বলতো, চলতেই হবে, কিচ্ছু করার নেই। কারণ সবাই সবটা বুঝতে চায় না আর বুঝতে পারে না। আর আমরা যারা মেয়েরা আছি বেশিরভাগ চেষ্টা করি যে আমাদের সংসার, সন্তান, স্বামী ওরা কীভাবে সুস্থ থাকবে, কীভাবে ভালো থাকবে, ওটাই আমরা সবসময় চেষ্টা করি। তার জন্য নিজেদের জীবনের ব্যাপারে আমরা কোনো মানে টেনশন মানে ফিল করতে পারি যে আমরা মানে আমাদের সংসারটা সবসময় ঠিক রাখবো, মানে সন্তান সবাইকে আমাদের ঠিক রাখার দায়িত্ব এটাই। এটাই আমাদের শিখিয়ে দেওয়া হয়, মানে যে শ্বশুরবাড়ির সবাইকে সবসময় খুশি রাখবে, কীভাবে ওরা ভালো থাকবে, কীভাবে ওরা খুশি থাকবে, সেটাই তোমরা চেষ্টা করবে সবসময়। আর আমরা সেটাই করি, কারণ আমাদের এটা শিখিয়েই দেওয়া হয় ছোটোবেলার থেকেই যে শ্বশুরবাড়ির মানুষের কথা সবসময় শুনে থাকতে হয়, সে তোমার খারাপই হোক আর ভালোই হোক। যাই হোক, আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমি আবার ওর তো ওই যে কাপড় চোপড় মেলে দিয়েছি বাইরে। আর এখন চলে যাচ্ছি। কেন বলতো, আমার ওই যে বাড়ির থেকে বের হওয়ার রাস্তাটা, ওই নিচটার মধ্যে মানে প্রচণ্ড জল জমে, আর আমাদের এই পাশ দিয়ে বের হলে অনেকটাই কষ্ট হয়। তারপরে আমাদের আবার ডাবল লাইন, তার জন্য আমি সিঁড়িতে উঠে ওই দেখো লাইনগুলো দেখতেই পারছো, কারণ ট্রেন আসছে, তার জন্য আমি তাড়াহুড়ো করে লাইনটা পার হচ্ছি। কারণ আমার টাইমের মধ্যেই যেতে হবে। তার জন্য টাইমের মধ্যে না গেলে আমাদের কাজটা হবে না হয়তো। তার জন্য আমার ইমার্জেন্সি। আর অনেক সময় আছে সংসারের জন্য মানুষের অনেক কিছু করতে হয়। আর অনেকে হয়তো পারে না, কিংবা অনেকে হয়তো করে না। আজকালের মেয়েরা সহজে করতে চায় না, করতে পারেও না, করতে চায়ও না। কিন্তু আমরা তো মানে এভাবে মানে অভ্যস্ত নই, তার জন্য আমাদের নিজের জীবনের পরোয়া না করে অন্যের জীবনের জন্য আমরা সবসময় চিন্তা করি। আর এই দেখো আমার ভোটার কার্ড, আধার কার্ড সম্পূর্ণ নিয়ে আমি এবার জেরক্স করে নিলাম, জেরক্স দোকানে। আর দোকানে আমাদের কেউই নেই। আর এই দোকানটা দেখতেই পারছো, এই দোকানটা আমাদের ভাড়া দোকান একটা, কারণ এই দোকানটাই আমাদের মানে চলছে বর্তমানে। আর আমাদের দোকানটা ছিল, তোমাদেরকে দেখাবো আমি, ওই আমাদের ওই যে রাস্তাটা ঠিক উল্টো পাশে, এই দোকানটার সোজাসুজি মুখামুখি আমাদের দোকানটা ছিল। আর রাস্তাটা বড় করার জন্য আমাদের দোকানটা ভেঙে দিল। আর এই দোকানটা নেওয়াতে আমাদের অনেকটাই পেরেশানি হচ্ছে, কারণ আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ চলছে। তার জন্য মানে আমাদের বসে বসে ভাড়াটা দিতে হয় বেশিরভাগ, কারণ কাজকর্ম খুবই খারাপ চলছে। আর ওই যে দেখো ব্রিকেট দেওয়া আছে, ওই ব্রিকেটটার সামনে ওই যে সাদা একটা উঁচু মানে কালভার্টের মতো আছে, ওই জায়গাতেই আমাদের দোকানটা ছিল। আর ওই দোকানটা আমার খুবই ভালো ছিল, লক্ষ্মী ছিল, কারণ আমাদের কাজ না হলেও দোকানটা থাকলে আমাদের তো ভাড়াটা দিতে হতো না। কিন্তু আমাদের এখন খুবই অসুবিধা হচ্ছে, আর কিছু করার নেই, এভাবেই চলতে লাগছে।
যাই হোক, আমি আবার বরকে মানে এক জায়গায় কাজে গিয়েছিল, ওই জায়গার থেকে আমি আবার ফোন করে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি আবার বরকে নিয়ে চলে যাব ওই অফিসে। আর অফিসে আমরা এসেও পড়লাম। আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ঘামছিলাম, মানে বৃষ্টি হলেও আবার যখন রৌদ্র উঠে প্রচণ্ড গরম হয়। আর অফিসের ভিতরটা আমি তোমাদেরকে দেখালাম না, কারণ ভিতরটা মানে সবাই সবটা পছন্দ করে না, হয়তো নাও পছন্দ করতে পারে, তার জন্য আর আমি ক্যামেরাটা করলাম না। যাই হোক, ওখানে আমি কাজ টাজ করে তারপরে আমি এসে পড়লাম মানে বাড়িতে। আর শরীরটা খুবই খারাপ ছিল, আর এতক্ষণ হয়েছে গেছি, আর প্রায় 10-15 মিনিট আগে আমি আসলাম। এসে আমায় বেশি হবে হয়তো আধা ঘন্টা, 3টার সময় আমি এসেছি, এখন বেজে গেছে 3:30। আর আমি এসে একদিকে ভাত, একদিকে আমি ডিম আলু সিদ্ধ বসিয়েছি, তারপরে বিছানাগুলো উঠে নিয়েছি, ওগুলো বসিয়ে দিয়ে শাশুড়ি মাকে দিয়েছি মানে আলু ডিমটা সিদ্ধ করার জন্য, মানে ছোলার জন্য। আর উনি ওদিক দিয়ে শুলে দিচ্ছে আমার তাড়াহুড়া, মানে তাড়াহাড়া করে। আর এদিকে এই ফ্রিজটা এভাবেই পড়ে আছে এখন। আমি এখন এগুলো সমস্ত কাজ সেরে রান্নাটা আগে করে নিব, আমার প্রথম দায়িত্ব, কারণ রান্নাটা আগে করে নিতে হবে। আর তারপরে কিন্তু এই ফ্রিজটাকে আমি একদম ঘষে ঘষে পরিষ্কার করব। আর যে যে পর্যন্ত চালানো যায় দেখি চেষ্টা করে, কারণ এখন আমি নতুন ফ্রিজ নিতে পারছি না, আর নিতে পারবো না। আর নিতে চাইলে নিতে পারবো ইনস্টলমেন্টে, কিন্তু আমি ইনস্টলমেন্টে নেওয়ার ইচ্ছে নেই, কারণ আমাদের অনেক কয়েকটা সমস্যা আছে তার জন্য। আর তার জন্যই আমি এই ফ্রিজটাই যতটুকুন পারি চেষ্টা করি চালানোর জন্য। যেহেতু ফ্রিজটা আমি পরিষ্কার করে দেখব, যদি ডিপটা চলে যায় তাহলে এটাই আমি আর কয়েকটা দিন চালিয়ে নিব। কারণ আমার ফ্রিজটা এইভাবে অবস্থা হয়েছে, মানে তার তুর কেটে দিয়েছে ইঁদুরে, ওটা আমি আবার কোনো রকম করে ঠিক করে নিয়েছি। আর এখন আমি এটাকে ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি আবার চেক করব। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই 5:30টার মতন, কিন্তু বাইরে একটু রৌদ্র রৌদ্র ভাব আসছে এখন। কিন্তু আমার এই কাজগুলো সারতে সারতে অনেকটাই সময় লেগে গেছে, তার জন্য মানে ওই ফ্রিজটা পরিষ্কার করতে অনেকটাই সময় লাগবে। আর ফ্রিজটা পরিষ্কার করে তারপরে আমি আবার ঘর দুয়ারগুলো সব মুছে নিব। আর আজকে কাজের এতটাই মানে প্রেশার পড়েছে, মানে বাইরে ভিতরে। আর গিয়েছিলাম আমি আর আমার বর একটা মানে লোনের অ্যাপ্লাইয়ের জন্য, কারণ আমাদের ইমার্জেন্সি টাকার খুবই দরকার কিছুটা, তার জন্যে আমরা দুজনেই চেষ্টা করছি এক লোনের জন্য। ওই জায়গাতে গিয়েছিলাম, এখন কি হয় দেখি, কয়েকদিন একটু চেষ্টা করতে হবে। যাই হোক, ওগুলো করে আসলাম, এসে তারপরে আমি কিন্তু বাড়ি আবার সমস্ত কাজে লেগে পড়লাম। আর শাশুড়ি মায়ের কিছুটা আমার হেল্প করে দিচ্ছে, কেন বলো তো, সবজি টবজি কেটে কুটে দিচ্ছে, কারণ রান্নাটা আমার মানে করতেই হবে। আর বাচ্চা যেহেতু ছেলে স্কুলে খেয়ে আসে, আর মেয়ের এতটা চাপ নেই, আর তার জন্যই মানে আমাদের রান্নাটা সকাল সকাল হলেও কিন্তু আমাদের খাওয়াটা অনেকটাই লেট হয়ে যায়। কারণ ওরা সকাল সকাল রান্না করলেও ওরা মানে 5টা 6টার আগে খাবে না কেউ, তার জন্য এতটা চাপ পড়ে না। কিন্তু আমার জন্য মানে প্রচণ্ডই চাপ পড়ে গেছে আজকে, কারণ বাইরে যাওয়া, বাড়িতে আসা, বাড়ির কাম বাইরের কাম দুটাই দৌড়ায় দৌড়িয়ে করতে হচ্ছে আমাকে। কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের মতন ফ্যামিলির মেয়েদের বউদের এভাবেই চলতে হয়, কিন্তু চলতেই হবে।
এইভাবেই যেহেতু আমাদের অভ্যস্ত হয়ে গেছে অনেক, মানে কয়েকটা বছর থেকে আমরা এভাবেই দৌড়োদৌড়ি করতে করতে আমি এ পর্যন্ত আসলাম। আর এই ফ্রিজটাকে আমি সহজে পাল্টাতে চাচ্ছিলাম না, কারণ বেশ অনেক কয়েক বছরই হয়ে গেছে আমার এই ফ্রিজটা, প্রায় 14 থেকে 15 বছর হয়ে গেছে। কিন্তু ফ্রিজটা সাইডে একটু ডিস্টার্ব দিয়েছে আর দরজাটা একটু ডিস্টার্ব দিয়েছে, কিন্তু আমার ডিপটা চলছেই, কিন্তু কয়েকটা পার্টস নষ্ট হয়ে গেছে। যাই হোক, ওটা দেখি কীভাবে পাল্টানো যায়। আর আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই রাখবো, কারণ অনেক কাজ পড়ে আছে।